হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা এখানে দেখতে পাচ্ছ দুটি ছবি, আর এই দুটি ছবি তোমরা খুব ভালো করে দেখে বলো তো এখানে ছেলেটির নাম কি হবে? তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমার মনে হয় তোমরা সবাই এখানে উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি তো খুবই সহজ ছিল বন্ধুরা। এখানে যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পারোনি তাদের জন্য আমি রয়েছি। এখানে সেই ছেলেটির নাম হবে ছেলেটির নাম হবে সেবক। বন্ধুরা, তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ দুটি ছবি, আর এই দুটি ছবি তোমরা খুব মন দিয়ে দেখে বলো তো এখানে খেলাটির নাম কি হবে? তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ফটাফট একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা এই উত্তরটিও সবাই পেরেছো, কারণ আগের মতন এই উত্তরটিও খুবই সহজ ছিল। এখানে যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পারোনি তাদের জন্য তো আমি রয়েছি। এখানে সেই খেলাটির নাম হবে বক্সিং। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আবারও দুটি ছবি, আর এই দুটি ছবি তোমরা কিন্তু খুব ভালোভাবে দেখে বলো তো এখানে ফলটির নাম কি হবে? তোমরা যদি ছবি দেখে আগের মতো উত্তরটি গেস করতে পারছো তাহলে ফটাফট একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি কিন্তু জানি তোমরা সবাই এই উত্তরটি অন্তত সবাই পেরেছো, কারণ এখানে উত্তরটি খুবই সহজ ছিল বন্ধুরা। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে জানিয়ে দেবে, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি বন্ধুরা, এখানে ফলটির নাম হবে জলপাই। বন্ধুরা, তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ দুটি ছবি, আর এই দুটি ছবি তোমরা কিন্তু খুব ভালো করে দেখে বলো তো এখানে পশুটির নাম কি হবে? তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা এই উত্তরটিও পেরেছো, কারণ এই উত্তরটিও এতটা কঠিন নয় যে তোমরা পারবে না। এখানে যদি তোমরা সবাই উত্তরটি পেরে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে প্রমাণ দিয়ে যাবে, আর যারা পারোনি তাদের জন্য আমি রয়েছি। এখানে সেই সঠিক উত্তরটি হবে পশুটির নাম হবে সিংহ। বন্ধুরা, তোমাদের কি এইরকম ভিডিওগুলি একটু ভালো লেগে থাকে? যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে যাবে।